আজ কথা হচ্ছিল আমার স্বামী দিলাওয়ারের সাথে, যেটা আমাদের খুব কম হয়। সারাক্ষণ একসাথে থাকলেও গল্প করার সময়টা আমাদের খুব কম হয়। আজকের বিকেলটা খুব শীতল বিকেল, হালকা বৃষ্টি আর দূর আকাশে গর্জন শোনা যাচ্ছে। কথার ফাঁকে হঠাৎ সে ফিরে গেল তার তারুণ্যে। বলল, যেন পঞ্চাশ বছর ধরে আমাদের ঘরে একটা সাধারণ ডাইনিং টেবিল ছিল, খোঁচাখুচিতে জীর্ণ, কিন্তু স্মৃতির ভারী অদ্ভুত শক্ত মজবুত সেই টেবিল। সেই টেবিলের চারপাশে একসময় বসত নানা মানুষ। আর আমাদের ছোটবেলা, সেই ছোটবেলাতেও আমাদের প্রতিবেশীরা ছিল হিন্দু, বৌদ্ধ, মুসলিম, পাহাড়ি, সবাই বাঙালি। বন্ধুত্বের সীমা ছাড়িয়ে এক পাহাড়ি মেয়ের কাছেও একদিন প্রেমে পড়েছিল সে। আর পরে যখন নাবিক হলো, হেলেনিক জাহাজে ঘুরে বেড়াতে বেড়াতে গ্রিক অর্থোডক্সদের সঙ্গে গড়ে উঠল এক বন্ধুত্ব। আরো পরে ব্রুকলিনের লংশোরে কাজ করতে গিয়ে পরিচয় হলো ইতালিয়ান ও আইরিশ শ্রমিকদের সাথে। তারপর একে একে জীবনে যুক্ত হলো Hasidic Jew, progressive Jew, Orthodox Christian, Christian এবং আরো নানা ধর্মের পরিবারের সাথে। এভাবেই একটা ছোট্ট টেবিল হয়ে উঠল বন্ধুত্বের নীরব সাক্ষী, যেখানে ধর্ম নয়, মানুষই ছিল একমাত্র পরিচয়। Thanksgiving এর দিনে সেই পুরনো টেবিল ঘিরে বসত নানা বিশ্বাসের মানুষ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ। এরকমই একটা Thanksgiving এর গল্প। সেবার মীরা এনেছিল ডাল, র্যাচেল পরিবেশন করল কুগেল, ইথানের হাতে ছিল চাল্লা রুটি, মেরির কর্নব্রেড উষ্ণ করল ঘর, আর্নল্ডের টার্কি এবং জুইশ কিসের পাশে স্থান পেল আহমেদের বিরিয়ানি আর আনন্দের স্প্রিং রোল।
প্রতিটি পদ যেন এক একটি ঐতিহ্যের গল্প, তবু একসাথে তারা গড়ে তুলল এক অভিন্ন ভোজ। ফাদার টম প্রার্থনা করলেন, কোনো এক ধর্মের নামে নয়, বরং দয়া, হাসি আর শ্রদ্ধায় গড়ে ওঠা বহু দশকের বন্ধুত্বের নামে। বছরের পর বছর তারা ভাগ করেছে একে অপরের উৎসব। অলঙ্কারে সাজানো বড়দিনের গাছ, দীপাবলির প্রদীপের পাশে জ্বলতে থাকা মেনোরা, ঈদের সেমাইয়ের পাশে প্যাসওভারের মজা, আর Thanksgiving এ বৌদ্ধ প্রার্থনার ঘণ্টার ধ্বনি। যে ভিন্নতা বিভাজন তৈরি করতে পারত, সেটিই হয়ে উঠেছে সংযোগের সেতু। আজকের বিভক্ত সমাজে সেই রাতের ভোজ যেন এক প্রতীক। যদি একটি জীর্ণ টেবিল এত বিশ্বাসের ভার বহন করতে পারে, তবে একটি জাতিও পারে। যখন প্রতিবেশীরা একসাথে খায়, প্রার্থনা করে, গল্প বলে, তখন তারা মনে করিয়ে দেয়, গণতন্ত্র টিকে থাকে একতন্ত্রে নয়, বরং মানবতায়। রাত শেষে ঘরে নেমে আসে নিস্তব্ধতা। বৃষ্টির শব্দ মিশে যায় ঘড়ির টিকটিক শব্দে। আর সেই জীর্ণ টেবিলটি দাঁড়িয়ে থাকে অটল, স্থির, আশাবাদী। সময়ের ক্ষয়ে দুর্বল হলেও এখনো যথেষ্ট দৃঢ়, বহন করার মতো শক্তিও রাখে। আরও এক পদ, আরও এক গল্প, আরও এক বন্ধুত্বের হাত। প্রশ্ন শুধু একটাই, আমরাও কি পারব সেই টেবিলের মতো দৃঢ় হয়ে ঐক্য বহন করতে?